বাবার বাড়িতে বেড়াতে এসেছিলাম গীতাযজ্ঞ অনুষ্ঠান নিয়ে এসেছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। সব অতিথিরা মোটামুটি সবাই চলে গেছে, হ্যাঁ আমি আছি এখন পর্যন্ত। তো আজকে চলে যাব। তো ভাবলাম যে যাওয়ার আগে আমাদের বাড়ির একটা ভিডিও করে নিই, সেই জন্য ভিডিও করতে আসলাম। এই যে এটা আমাদের একটা বৌদি, সুপ্রিয়া বৌদি আপনারা খুঁজছিল। আর এটা আমার একটা দাদার ঘর, এটা একটা কাকার ঘর, গৌতম কাকার ঘর। উনি গীতাযজ্ঞটা করেছিলেন আর কি। এটা আমাদের তুলসী বৃন্দাজি। এটা হচ্ছে মন্দিরের সাথেই লাগানো। এটা আরেকটা কাকাদের ঘর, এটা একটা কাকার ঘর, আর সাথের ওইটা হচ্ছে আমার ছোট কাকার ঘর। অনেকের বিয়ে ছিল, ভিডিও দেখিয়েছিলাম, সেই অনেকদের ঘর। দেখেন গাছের ভিতরে কত সুন্দর ফুল ফুটেছে। এই যেটা আমার ছোট কাকার ঘর। আমাদের ঘরটা একটু ভিতরের দিকে। এটা হচ্ছে আমার ছোট জেঠুর ঘর। এই যে এদিকে আমাদের ঘর, এটা আমাদের রান্নাঘর। ওই যে সামনের আমাদের ঘরে একটা কাজ করতেছিল, যার কারণে এখন এরকম এলোমেলো পড়ে আছে। এই যে এটা হচ্ছে আমাদের ঘর, আর এটা হচ্ছে বড় জেঠুর ঘর, এটা ছোট জেঠুর রান্নাঘর। এই হচ্ছে আমাদের বাড়ির টোটাল ভিউ। এটা বাড়ির পেছন দিকটা, এদিক দিয়েও ভিডিও করেছিলাম, দেখেছেন হয়তোবা। এটা আমাদের পাশের শিলবাড়ি। এগুলি আগে এরকম ছিল না, এখন হয়তো বা এরকম হয়ে গেছে। এখন গ্রামে আসলে লোকজন খুব কম থাকে। আমার ভাই, বোন, কাকা সবাই এখন মোটামুটি যে যে যার যার মতো শহরে থাকে, যার কারণে বাড়িতে তেমন লোকজন একটা থাকে না। আর এইটা আমাদের একটা জমি বাড়ির পাশের। এইখানে আগে খোলা মাঠ ছিল, আমরা এখানে ছোটবেলায় অনেক খেলাধুলা করতাম। এখন এখানে কেউ কোনো কিছু করে না, বিশেষ গাছ লাগিয়ে রেখে দেওয়া হয়েছে, এখন বাগান হয়ে গেছে।
এখানে আমার ঠাকুমা এবং দাদু অনেক আম গাছ লাগিয়েছিল। এই যে এখানে এখন দুইটা তিনটা আছে, আগেরগুলি নাই। প্রচুর আম গাছ ছিল, প্রত্যেকটা আম গাছের আলাদা আলাদা নাম ছিল। বৈশাখী, ভূতা, সিন্দুরা, কালিয়াম, আসাম। এখন ওইসব আর কিছুই নেই। আমাদের জমির পাশে আরেকটা মুসলিম বাড়ি আছে এখন। এখানেও পুরা মাঠ ফাঁকা ছিল আগে। সব কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন। ওই যে একদম কোনার দিকে একটা গাছ আছে, এই গাছের আমগুলি প্রচুর মিষ্টি হইতো। ওই আম গাছটার নাম হচ্ছে কালি আম গাছ। আমগুলি অনেক কালো কালো হতো দেখতে, যার কারণে আমার ঠাকুমা এই আম গাছটার নাম দিয়েছিল কালি আম গাছ। আর পাশে যে একটা গাছ আছে, এই আম গাছটার নাম ছিল ল্যাংড়া আম গাছ। এই আমগুলি অনেক বড় বড় হতো, এখন নাই। অনেক মানে প্রায় এক সিরিয়ালের 15 থেকে 20টা আম গাছ ছিল, প্রত্যেকটারই আলাদা আলাদা নাম ছিল এবং প্রত্যেকটা আমই খুব মিষ্টি ছিল। এখন নাই, দুই একটা কদাচিৎ আছে, তবে সেই নামের গাছগুলোই নাই। আমাদের এখানে বর্ষাকাল হয়, বর্ষায় যেহেতু নদীর পাশে বাড়ি, হ্যাঁ নদীর জল আসে, এই যে খালে খালে আসে, এদিক দিয়ে, এদিকে খাল আছে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি সেখানে আমার উপরে আরেকটা মানুষ, দুইটা মানুষের সমান এখানে বন্যার পানি হয়, যার কারণে এগুলি সব পানির নিচে থাকে আর তখন এই গাছগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। এই যে এখন নাই, সব নষ্ট হয়ে গেছে। আর যত্ন নাই, পরিচর্যা নাই, যেহেতু ভাইয়েরা সবাই বাড়িতে থাকে না, আর যারা আছে তারা হয়তোবা তাদের কর্ম নিয়ে ব্যস্ত আছে, যার কারণে পরিচর্যার অভাবে, অযত্নে অবহেলায় এখন এইভাবে এগুলি জঙ্গল হয়ে পড়ে আছে। এই যে দেখছেন কিভাবে জংলা। কিন্তু কোনো একটা সময় এই জায়গাটা একদম ফাঁকা ধুধু মরুভূমি ছিল। এটা হচ্ছে এই যে একটা মুসলিম বাড়ি আছে, ওনাদের কাপড় চোপড় এখানে মিলছে। তো যাই হোক, বাবার বাড়িতে এসেছিলাম, আজকে চলে যাব। তো আগে পরেরই ইচ্ছা ছিল যে বাবার বাড়ির এলাকাটা আপনাদের সবাইকে দেখাবো, যার জন্য ভাবলাম যেহেতু চলে যাব একটু আপনাদেরকে দেখিয়ে নেই, যার জন্য ভিডিও করতে আসলাম। আর আমাদের ঘরটা আপনাদেরকে দেখাইনি, অবশ্যই দেখাবো এখন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ঘর, সামনের রুমটা ড্রয়িং রুম। এটা নতুন করে পঙ্কজ কাজ করিয়েছে। আর আমার বাবার কাছে রুগী এসেছে, এই যে বাবা রুগী দেখছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো আমাদের সামনের রুম, আর পেছনের রুমটা দেখালাম না।
যাই হোক, তারপরে বাবার বাড়ি থেকে বের হয়ে রওনা দিলাম। তো যেহেতু ঈদের অনেক ঝামেলা, আমরা ট্রেনে আসবো ভেবেছিলাম। তো রেলগেট গিয়ে দেখি যে অনেক লম্বা লাইন টিকিটের জন্য। তো সেখানে দাঁড়িয়ে থেকেও টিকিট পাবো কি না সন্দেহ, যার কারণে আর অপেক্ষা করলাম না টিকিটের জন্য। সেই একই সিএনজি দিয়ে বাস কাউন্টারে এসে বাসে উঠে গেলাম। তো বাসে ওঠার পরে বাবুরহাট চাঁদপুর থেকে কুমিল্লা আসতে মানে খুব বেশি একটা কষ্ট হয়নি, মানে তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি। কিন্তু কুমিল্লা থেকে ফেনী পর্যন্ত আসতে আমরা কোনো বাস পাচ্ছিলাম না, ভালো বাস পাচ্ছিলাম না, যার কারণে যমুনাতে উঠেছিলাম। যমুনাতে ওঠার পরে সেখানে আমাদের প্রচুর কষ্ট হয়েছে। সেই বাসটা যেখানে 30 থেকে 40 মিনিটও আসা যায়, সেই জায়গায় আমরা আসলাম প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। মানে আমরা কুমিল্লা থেকে বাসে উঠলাম সম্ভবত 3টা কি 4টায়, আর ফেনী এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তার পরবর্তীতে এখানে আসার পরে প্রান্তিক প্রিয়াংশুকে 2টা আইসক্রিম কিনে দিয়েছিলাম আর 3টা পাউরুটি নিয়েছিলাম আমাদের জন্য। তো কিছু বাজার করব ভাবছিলাম, তো প্রিয়াংশুর সাথে কথা বললাম এটা নিয়ে। ও বারবার বলতেছিল যে মা বাজার করে নাও, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর আমরা বাবার বাড়ি থেকে বের হয়েছিলাম দুপুর 12টা, 12:30টার দিকে, কিন্তু ফেনী আসতে আসতে আমাদের সন্ধ্যা 6টা হয়ে গেছে। মানে অলরেডি আমাদের 7-8 ঘন্টার মতো হয়ে গেছে, যার কারণে আর এখানে বাজার করলাম না। ছেলেকে বললাম চল সেলুনে গিয়ে মানে টুকিটাকি আমাদের যা প্রয়োজনীয় প্রয়োজনীয় বাজারটা করে নিব, যার কারণে আর ফেনী খুব বেশি একটা দেরি করি নাই। তো আমার আগে পরে সবসময় সূর্যের ভিডিওটা শ্যুট করার খুব একটা ইচ্ছা ছিল, প্রচণ্ড ইচ্ছা ছিল। তো এখানেও সিএনজিতে বসে বারবার সূর্যের ভিউটা শ্যুট করতে চেষ্টা করছিলাম, কতটুকু করতে পেরেছি জানি নাই, সেটা আপনারা ভিডিওতে হয়তোবা দেখতে পাচ্ছেন। সূর্যাস্ত যখন হয়, সূর্যটা অস্ত যাওয়ার সময় যে লাল রঙের একটা আভা তৈরি হয়, এই জিনিসটা দেখতে আমার কাছে প্রচণ্ড ভালো লাগে। আর মনে হয় যে এই ভিউটা শুধু আমি একা দেখি না, সবাইকে নিয়েই দেখি এবং আপনাদের সাথে এত সুন্দর দৃশ্যটা শেয়ার করি, যার কারণে প্রত্যেকটা সময় আমি এই ভিডিওটা শ্যুট করার প্রচুর চেষ্টা করি। তো যাই হোক, এবার হয়তোবা আমি কিছুটা করতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আমার মনে হয় যে ভিডিওর থেকেও অরিজিনালি দেখতে আরও খুব বেশি ভালো লাগে। যাই হোক, আমরা গাড়ি করে আসতে আসতে, এটা তো ফেনী থেকে সিলোনিয়া পর্যন্ত আসার সময়টা, যার কারণে এখানে একটু খানি আলো এখনও দেখতে পাচ্ছেন, কিন্তু সিলোনিয়াতে এসে বাজার করার পরে অন্ধকার হয়ে গিয়েছিল। তো সিলোনিয়া এসে আমরা কিছু ফল বাজার করেছিলাম, যেহেতু বাড়িতে দুর্গাপূজা চলছিল। তো আমরা যেদিন আসলাম সেদিন অষ্টমী পূজা ছিল, তারপরের দিন নবমী পূজা, যার কারণে নবমী পূজার বাজার করে নিয়ে এসেছিলাম। কি কি বাজার করেছিলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বাড়িতে পৌঁছাতে সিএনজিতে খুব বেশি একটা সময় লাগেনি, 30 মিনিটের মধ্যে চলে এসেছি। তো এই যে বাড়িতে আসার পরে ওর ছোট ঠাকুমা, বড় ঠাকুমা, তারপরে দুর্গাপূজা হচ্ছিল কলিদের ঘরে। এবার কলির মা সবাই প্রসাদ নিয়ে এসেছে, সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসাদ দিয়ে গেছে। ছেলেরা প্রসাদ খেলো, আর বাচ্চারা যেহেতু সবাই ঘরে ছিল, যার কারণে এবার আর ওদের খুব বেশি একটা মন খারাপ হয়নি। ওদের সাথে খেলা করার কারণে দাদু ও দিদা মামার বাড়ির জন্য খুব বেশি একটা কান্না করেনি ওরা।
তো আমি আজকে পূজা দিতে পারি নাই, যেহেতু বাড়িতে ছিলাম না। তো আসার সময় বাজার করে নিয়ে আসলাম। কালকে নবমী পূজা, কালকে পূজা দিব। তা আমি কি কি কিনলাম, যার কারণে এতটা লেট হলো আমার আসতে আসতে। আতা নিছি, বেল নিলাম। আমার ছোট ছেলের বেল খুব শখ, কিন্তু এই পর্যন্ত দুইটা তিনটাই আনলাম, একটাও ভালো পড়ে নাই। এবার কি হয় ভগবান জানে। এটা কাঁচা বাজার করলাম। এটা আমার ছেলে আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে বাঙ্গি। আমি তো এমনিতেও কোনো কিছু আনতেই বকা দিই, আমার এসব পছন্দ না, এখন ছেলের পছন্দ, এই জন্য নিয়ে এসেছি। তারপরে যে তরমুজ নিছি, তারপরে কলা কিনলাম, আরও অনেক কিছুই বাজার করতে ইচ্ছা করে, কিন্তু এমনিতে আসার সময় ব্যাগ থাকে অনেক, তার মধ্যে বাজার একটু কষ্টকরই হয়ে যায়, যার কারণে ইচ্ছা হলো অনেক কিছুই নিতে পারি না। এটাতে মিষ্টি আলু নিছি ছেলেদের জন্য। আর সামনে পয়লা বৈশাখ আসতেছে, পয়লা বৈশাখে পাঁচন রান্না করতে লাগবে, আর ছেলেরা ইচ্ছা করলে পোড়া দিয়ে খাইতে পারে, যার জন্য চোখের সামনে পড়লো নিয়ে আসলাম। আর যেহেতু আমরা বাড়িতে থাকি না, আমার মিস্টার বাড়িতে থাকে না, এই জন্য কাঁচা বাজারও করে আসছি।
এই হচ্ছে আমার কাঁচা বাজার, কাঁচা কলা, ঢেঁড়স, গাজর, করলা। আর আমাদের জমিতে তো সবই আছে, আপনারা দেখেন ভিডিওতে, যার জন্য এগুলি নিলাম। এই যে মিস্টার প্রান্তিক বাড়িতে আসছে, দুষ্টামি স্টার্ট। এতটা লং জার্নি করলে আসলে শরীরে অনেক টায়ার্ড লাগে। ঘরে আসার পরে জাস্ট বিছানা একটু ঝাড়ু দিলাম। এমনিতে আমি ঘর গুছিয়ে রাখি, কারণ অনেকটা জার্নি করে এসে ঘর এলোমেলো দেখলে আমার অনেক খারাপ লাগে, যার জন্য আমি গুছিয়ে রেখে যাই। তো এসে জাস্ট বিছানাটা ঝাড় দিয়ে, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা একটু মুছলাম। আর এখনও কিছুই করিনি, চা রান্না করে চা খেলাম। আর মা ভাত আর মাংস রান্না করে দিয়ে দিয়েছে, এই জন্য আজকে এখন আর রান্না করতে হবে না। তো আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.